দর্শক বলুন তো পৃথিবীর শেষ প্রান্ত কোথায়? গোলাকার আকৃতির পৃথিবীর শেষ প্রান্ত বলে কি কিছু আছে? অথচ ভৌগোলিক অবস্থান এবং আশ্চর্য ভূমিরূপ বিবেচনায় বিজ্ঞানীরা দুই একটি বিশেষ অঞ্চলকে শেষ প্রান্ত বলে বিবেচনা করেছেন। আজ আপনাদের এরকম একটি প্রান্তে নিয়ে যাব। স্থানটি দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণে অবস্থিত। কেউ কেউ এই অঞ্চলকে বলে পৃথিবীর শেষ ভূখণ্ড, আবার কেউ বলে প্রকৃতির শেষ আশ্রয়স্থল। এখানে প্রকৃতি যেমন ভয়ঙ্কর ও দুর্গম, তেমনি মোহনীয়, কারণ এখানে একই সাথে রয়েছে বরফ ঢাকা পর্বতমালা, উপত্যকা, হিমবাহ, মালভূমি, দিগন্তজোড়া তৃণভূমি, নদী, হ্রদ এবং তিন দিক দিয়ে ঘেরা সীমাহীন জলরাশি। অঞ্চলটির নাম পাতাগোনিয়া। প্রিয় দর্শক, দক্ষিণ গোলার্ধের শেষ অংশে অবস্থিত পৃথিবীর শেষ প্রান্ত খ্যাত পাতাগোনিয়া সম্পর্কে জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন অ্যাডভেঞ্চার শুরু করা যাক। শুরুতেই জেনে নেই ভৌগোলিক অবস্থান। পাতাগোনিয়া কোনো দেশ নয়, argentina ও chile এই দুই দেশের অংশ মিলে গঠিত এক বিশেষ অঞ্চল। অঞ্চলটির 90% argentina র মধ্যে পড়েছে আর মাত্র 10% চিলির অন্তর্ভুক্ত। আর্জেন্টাইন অংশের মধ্যে রয়েছে Neuquen, Rio Negro, Chubut, Santa Cruz ও বুয়েনস আইরেস। অপরদিকে চিলির অংশে রয়েছে ভালভিদিয়া অঞ্চল, লিয়াংকিউই, আইসেন এবং ম্যাগালেন্স। এছাড়া tierra del fuego এবং কেপ হর্নের পশ্চিমাংশ পাতাগোনিয়ার মধ্যে অবস্থিত। অঞ্চলটি পৃথিবীর এমন এক জায়গা যাকে তিনটি মহাসাগর ঘিরে রয়েছে। পশ্চিমে প্রশান্ত মহাসাগর ও পূর্বে আটলান্টিক মহাসাগর, আর দক্ষিণে রয়েছে কুমেরু বা দক্ষিণ মহাসাগর এবং ম্যাগেলান প্রণালী। এছাড়া উত্তরে রয়েছে কলোরাডো নদী। পাতাগোনিয়া পশ্চিমে আন্দিজ পর্বতমালা থেকে শুরু করে পূর্বে আটলান্টিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা ৫,০০০ ফুট আর আয়তন প্রায় ১০,৪৪,০০০ বর্গ কিলোমিটার বা ৪,০২,৭৩৫ বর্গ মাইল। ভূপ্রাকৃতিকভাবে পাতাগোনিয়া একটি মরুপ্রায় মালভূমি, কারণ এই স্থানের জলবায়ু শুষ্ক ও রুক্ষ। বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম। স্থানটির কোনো কোনো অংশের জলবায়ু এতই শুষ্ক যে বৃষ্টিপাত হয় না বললেই চলে। কোথাও আবার তুলনামূলক কম শুষ্ক, যেগুলো pampas নামে পরিচিত। pampas অঞ্চলে সামান্য বৃষ্টি হয় এবং অঞ্চলটি তৃণজাতীয় ঘাস দ্বারা আচ্ছাদিত, অর্থাৎ তৃণভূমি। ভূমিরূপের বিচারে পাতাগোনিয়া মূলত একটি বিস্তৃত মালভূমি, তাই অঞ্চলটি পাতাগোনিয়ান মালভূমি নামে অধিক পরিচিত। তবে অধিকাংশ অঞ্চল মালভূমি হলেও পশ্চিমের কিছু অংশ উচ্চভূমি আন্দিজ পার্বত্য অঞ্চলের অন্তর্ভুক্ত।
যাকে পাতাগোনিয়ান আন্দিজ বলা হয়। পাতাগোনিয়ার দক্ষিণে রয়েছে tierra del fuego island, যেখান থেকে অ্যান্টার্কটিকা মহাদেশ খুবই কাছে। tierra del ফুয়েগোর রাজধানীর নাম উসুয়াইয়া, যাকে পৃথিবীর সর্বদক্ষিণের শহর এবং দক্ষিণ গোলার্ধে পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে ধরা হয়। পাতাগোনিয়ান মরু argentina র বৃহত্তম এবং পৃথিবীর অষ্টম বৃহত্তম মরুভূমি। এটি মধ্যপ্রাচ্যের মতো উষ্ণ নয়, বরং শীতল। ঋতুভেদে তাপমাত্রা 3 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। বৃষ্টিপাত খুবই বিরল, মরু অঞ্চলে 25 সেন্টিমিটারেরও কম। তবে pampas তৃণভূমি অঞ্চলে 25 থেকে 75 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। শুষ্ক অঞ্চল হওয়ায় দিনের বেলা তাপমাত্রা কিছুটা বেশি থাকে, তবে রাতের তাপমাত্রা শীতল ও আরামদায়ক। এখানকার নিম্ন অক্ষাংশের ভূমি হিমবাহ দ্বারা আবৃত। ঋতুভেদে এখানকার সৌন্দর্য পরিবর্তিত হয়। শীতকালে প্রকৃতি রুক্ষ হয়ে যায়, ভারী তুষারপাত হয়, আবার গ্রীষ্মকালে ফুলে ফুলে ভরে ওঠে। মরুভূমি ও ঘাস আচ্ছাদিত অঞ্চল হওয়ায় পাতাগোনিয়ার গাছপালার ধরন অন্যান্য অঞ্চল থেকে আলাদা। এখানে অপেক্ষাকৃত অধিক শুষ্ক অঞ্চলে ক্যাকটাসের মতো কাঁটাজাতীয় উদ্ভিদ জন্মায়। এ ধরনের উদ্ভিদকে জেরোফাইটিক প্ল্যান্টস বলা হয়। এসব উদ্ভিদের খরা এবং মরুভূমির শুষ্ক বাতাস সহ্য করার ক্ষমতা থাকায় রুক্ষ এবং বৃষ্টিহীন এলাকায় তারা টিকে থাকতে পারে। পাতাগোনিয়ার পরিবেশ যতই কঠিন হোক না কেন, এখানকার জীববৈচিত্র্য বিস্ময়কর। বিশেষ করে ভালদেস পেনিনসুলা অংশটি unesco র ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কর্তৃক স্বীকৃত বিখ্যাত এ স্থানটি বিভিন্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর এক উৎকৃষ্ট আবাসস্থল। এখানে দেখা মিলে গুয়ানাকো নামক তৃণভোজী প্রাণী, যারা দলবদ্ধভাবে তৃণভূমিতে ছুটে বেড়ায়। পাহাড়ের ঢালে ঘুরে বেড়ায় puma, যা পাতাগোনিয়ার সবচেয়ে বড় শিকারী প্রাণী। চিলির পাতাগোনিয়া অংশের উচ্চভূমিতে দেখা যায় বুনো ঘোড়া। এরা বহু বছর ধরে এই অঞ্চলে বংশবৃদ্ধি করে চলেছে। তাই পাতাগোনিয়ান ঘোড়াকে পৃথিবীর প্রাচীনতম বুনো ঘোড়া হিসেবে বিবেচনা করা হয়। আটলান্টিক উপকূলে পাতাগোনিয়ার বেশ কিছু সমুদ্র সৈকত আছে, যেখানে ডলফিন, তিমি, অর্কা, এলিফ্যান্ট সিল এবং ম্যাগেলানিক পেঙ্গুইন দেখা যায়। এই অঞ্চল বৈচিত্র্যপূর্ণ পাখিতেও ভরপুর। এখানকার আকাশে উড়ে বেড়ায় কারাকারা নামের বাজ পাখি, Chilean flamingo, Austral parakeet, fire crown, Andean condor ইত্যাদি। অবাক বিষয় হল, আন্দিয়ান কন্ডরের ডানার দৈর্ঘ্য 3 মিটারেরও বেশি। এবার জেনে নেওয়া যাক পাতাগোনিয়ার ইতিহাস। অঞ্চলটির ইতিহাস প্রায় 10,000 বছর পুরনো। এখানে তখন বসবাস করত বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠী। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল তেহুয়েলচে, উনা, ইয়াঘান এবং মাপুচে জাতি। তবে তেহুয়েলচে জাতিই ছিল পাতাগোনিয়ার আদি অধিবাসী। যাযাবর জাতি হলেও তারা মূলত তৃণভূমি অঞ্চলে বসবাস করত। তারা ঘোড়ায় চড়ে বন্য প্রাণী শিকার করত, পশুর চামড়া দিয়ে পোশাক বানাত এবং শিকার শেষে আগুন জ্বালিয়ে গান গাইত।
অন্যদিকে ইয়াঘান জনগোষ্ঠী বসবাস করত দক্ষিণ প্রান্তের দ্বীপপুঞ্জে, যেখানে বরফ আবৃত সমুদ্রের মাঝে তারা নৌকা চালিয়ে মাছ ধরত। আরও উত্তরের দিকে বাস করত ওনা জনগোষ্ঠী। তারা বিশ্বাস করত প্রকৃতির প্রতিটি উপাদানে এক একটি আত্মা বাস করে। তাদের জনগোষ্ঠীর পুরুষরা দেহে রং মেখে আত্মার ছদ্মবেশ নিত। এসব আচার অনুষ্ঠান এখনও পাতাগোনিয়ার সংস্কৃতিকে বহন করে চলেছে এবং তা ইতিহাসের অপার বিস্ময়। পাতাগোনিয়া নামের পেছনেও রয়েছে মজার এক ইতিহাস। 1520 সালের দিকে বিখ্যাত পর্তুগিজ অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাগেলেন এই নামটি দেন। একবার তিনি বিশ্ব ভ্রমণ করবেন বলে ঠিক করেন। যাত্রাপথে তিনি দক্ষিণ আমেরিকার এই অঞ্চলে পৌঁছান এবং সেখানে কিছু স্থানীয় আদিবাসী মানুষ দেখতে পান। তিনি দেখেন তাদের উচ্চতা ছিল অস্বাভাবিক লম্বা, এমনকি তাদের পায়ের ছাপও ছিল বেশ বড়। তাই ম্যাগেলান তাদের নাম দেন পাতাগন, যার অর্থ হল বড় পাওয়ালা মানুষ। আর তখন থেকেই পাতাগোনিয়া নামটির জন্ম হয়। পরবর্তীতে গবেষকদের মতে ওই মানুষগুলো আসলে ছিল তেহুয়েলচে আদিবাসী জাতি। শারীরিক গঠনের দিক থেকে এই জাতি ইউরোপিয়ানদের তুলনায় বেশ লম্বা ছিল, কিন্তু তারা কোনো দানব ছিল না। এবার জেনে নেই পাতাগোনিয়া কেন এত বিখ্যাত হলো। বিংশ শতাব্দীর শুরু থেকেই পাতাগোনিয়া ধীরে ধীরে বিশ্ব মানচিত্রে স্বতন্ত্র জায়গা নিতে শুরু করে, বিশেষ করে এখানকার পর্যটন শিল্প। পর্যটনই মূলত পাতাগোনিয়াকে বিখ্যাত করে তুলেছে। বর্তমানে পর্যটন এখানকার অর্থনীতির মূল ভিত্তি। এক্ষেত্রে প্রথমেই উল্লেখ করতে হয় লস glaciers ন্যাশনাল পার্কের কথা। আর্জেন্টিনার দক্ষিণে সান্তা ক্রুজ প্রদেশে অবস্থিত এই উদ্যানটি unesco র ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। প্রায় ৭,০০০ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই পার্কে রয়েছে ৩০টিরও বেশি হিমবাহ। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল পেরিতো মোরেনো গ্লেসিয়ার, যা পৃথিবীর অন্যতম সক্রিয় ও জীবন্ত হিমবাহ। এটি পৃথিবী পৃষ্ঠের সুপেয় জলের একটি বড় উৎস। হিমবাহটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আশ্চর্যের বিষয় হল, যখন বিশ্বের অধিকাংশ হিমবাহ দ্রুত গলছে, তখনও পেরিতো মোরেনোর বরফের প্রাচীর আজও অটল ও দৃঢ়। প্রতিদিন এর বিশাল বরফখণ্ড তুমুল গর্জনে ভেঙে পড়ে নিচের হ্রদে, যা সৃষ্টি করে বজ্রপাতের শব্দ। তাই পর্যটকদের নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে সেই অভূতপূর্ব মুহূর্ত উপভোগ করতে হয়। এখানে রয়েছে পৃথিবীর আরেক বিস্ময় মাউন্ট ফিটজরয়। ৩,৪০৫ মিটার উচ্চতার এই বিশাল গ্রানাইট শৃঙ্গকে বলা হয় আন্দিজ পর্বতমালার মুকুট। এর খাঁজকাটা গঠন, অপ্রত্যাশিত আবহাওয়া এবং তীব্র বাতাস স্থানটিকে করেছে পর্বত আরোহীদের কাছে যেমন চ্যালেঞ্জিং, তেমনি স্বপ্নের গন্তব্য।
এখানে নীল আকাশের নিচে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ফিটজরয়, আর নিচে শান্ত হিমবাহের হ্রদ। এ যেন পৃথিবীর শেষ প্রান্তে প্রকৃতির হাতে আঁকা এক অপূর্ব চিত্রকর্ম। এছাড়া পাহাড় ও বরফের রাজ্য ছাড়িয়ে কিছুটা পূর্ব দিকে গেলে দেখা মিলবে অপরূপ দৃশ্যপট পাতাগোনিয়া স্টেপ। এটি এক অসীম সমভূমি, নিচু ঝোপঝাড় এবং দিগন্ত বিস্তৃত ধুলোমাখা ভূমি। এখানকার বাতাস এত প্রবল, মনে হয় প্রকৃতি কথা বলছে তার নিজস্ব ভাষায়। আর এই অঞ্চলে ছড়িয়ে আছে প্রাচীন ইতিহাসের চিহ্ন কেভ অফ হ্যান্ডস। ৯,০০০ বছরের পুরনো এই গুহার দেয়ালে আদিম অধিবাসীরা লাল, কালো ও সাদা রঙে এঁকেছিল হাতের ছাপ ও পশুর ছবি। বর্তমানে এটিও unesco স্বীকৃত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। ইতিহাসবিদরা মনে করে এটি মানব শিল্পচর্চার আদিম নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। চিলির অংশে পাতাগোনিয়ার উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র হল Torres del Paine National Park, Chile দ্বীপ এবং মার্বেল গুহা। বিশেষ করে মার্বেল গুহার ভূমিরূপ অনিন্দ্য সুন্দর। মার্বেল পাথরের পাহাড়ের গায়ে পানির আঘাতে বড় বড় গুহার মতো তৈরি হয়েছে। ধূসর গুহার গায়ে সবুজ ঘাস ও লতা জন্মে স্থানটিকে করেছে অনন্য। এছাড়া চিলির দক্ষিণ প্রান্তে tierra del fuego দ্বীপপুঞ্জে অবস্থিত কেপ হর্ন। এই স্থানে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর পরস্পরের সাথে মিলিত হয়েছে। বলা হয় এটিই নাকি পৃথিবীর শেষ প্রান্ত। এই স্থানে সমুদ্রের ঢেউ এত শক্তিশালী যে শত শত বছর ধরে নাবিকরা এখানে যেতে ভয় পেত। ষোড়শ শতকে পর্তুগিজ অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাগেলানের যাত্রার সময় থেকেই এটি the end of the world নামে পরিচিত হয়েছে। এখানেই রয়েছে কেপ হর্ন ন্যাশনাল পার্ক। মনোমুগ্ধকর পার্কটিতে পৌঁছানোর একমাত্র বাহন হল নৌকা। ভ্রমণকারীরা এখানে এসে দাঁড়িয়ে দিগন্ত বিস্তৃত সাগরের দিকে তাকিয়ে অনুভব করেন প্রকৃতির নির্জনতা, শক্তি ও আধ্যাত্মিকতা। কারণ সাগরের এই বিপজ্জনক অংশে প্রাণ হারানো নাবিকদের স্মরণে নির্মিত হয়েছে কেপ হর্ন মনুমেন্ট। পাতাগোনিয়া অঞ্চলটি খনিজ সম্পদেও ভরপুর। এখানে প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, কয়লা, লোহাসহ বিভিন্ন খনিজের সমৃদ্ধ ভাণ্ডার রয়েছে। এখানকার প্রশস্ত তৃণভূমি গবাদি পশুপালনের একটি আদর্শ ক্ষেত্র। এছাড়া এখানকার মাটিতে আপেল, আঙুর, নাশপাতি, পিচ, জলপাই, কাঠবাদাম, খেজুর সহ নানা ধরনের ফল জন্মায়। ক্যালাফেট বেরি বা ম্যাগেলান বারবেরি পাতাগোনিয়ার বিখ্যাত ফল। এটি নীলচে বেগুনি রঙের টক মিষ্টি স্বাদ বিশিষ্ট বেরি জাতীয় ফল। আয়তন বিচারে এখানে জনসংখ্যা খুবই কম। মোট জনসংখ্যা প্রায় ২০ লাখ, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে মানুষের সংখ্যা মাত্র ২০ থেকে ৩০ জন, যার কারণে অনেক জায়গায় শত শত কিলোমিটার জুড়ে কোনো মানুষের দেখাই মিলে না। প্রিয় দর্শক, কেমন লাগলো পৃথিবীর শেষ ভূখণ্ড বা শেষ প্রান্ত পাতাগোনিয়ায় অ্যাডভেঞ্চার করতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।